দেখো, রান্না করতে চলে আসলাম। এখন রান্না করব মজার একটি রান্না, তো দেখতে থাকো। দেখো, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিব হলুদের গুঁড়া, অল্প শুকনা মরিচের গুঁড়া, দিয়ে দিব লাল লাল কাঁচামরিচ, সামান্য একটু জল দিলাম, লবণ। দেখো, দিয়ে দিব ছোট ছোট ইলিশের মাথা। মাথাগুলো একটু কষিয়ে নিব। দেখো, মাথাগুলোও সুন্দর করে কষানো হয়ে গেল। দেখো, কেটে রাখা সবজিগুলো দিব। সবজিগুলো হয়েছে কহি সবজি। এক এক অঞ্চলে হয়তো বা এই সবজিটাকে এক নামে ডাকে। বন্ধুরা, আমি এটাতে একটুকু জল ব্যবহার করব না, আমি এটা ঢেকে দিব চুলার আঁচটা মিডিয়ামে রেখে। দেখো, আমার সবজিটা রান্না হয়ে গেছে। সবজিটা রান্না কিন্তু একদম মাখা মাখা, কোনো ঝোল নেই, আবার একদম শুকনো শুকনাও নয়। দেখো, মাছের মাথাগুলোও কিন্তু ভাঙেনি, বেশ আস্ত আস্ত আছে। তো রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।